কিন্তু বাজি নিজের একটা স্বপ্ন সল্লেখা বাসিরে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করি বুঝে দিছ। ই নাই ফন্নার লেজিঙ্গো না হনা ফন্নার লেজিঙ্গো না। এতিমখানাত মাদি এই পর্যন্ত পনেরো জন এতিম ফুল ফ্রি পনেরো জন তো আছে। গো গো ফুয়া দিবেন তো টিয়া নতালে হইব তো রাত টিয়া নাই আর গরিব মানুষ আর পাবে ফ্রি ফর্ম ফ্রি। আর আগে চেষ্টা করি যাচাই বাছাই করি ইয়া পনেরো জন আছে আরো পনেরো জন সামনে ফ্রি ফরাই বেললাই আর তিরিশ জনের কোটাত মাদিলে জিম ব্যাগ কোন গো ফুয়া মাদ্রাসাত পৌঁছে দিব। সালাতুনিয়া ওয়া আর রসুলের শেষ খাড়াইলে গোফু আছে তারা নমাত আর রসুলের গো শেষ খাড়াইলে কি আছে? ফুয়াই সুয়ারিশ করিব, ফুয়াই কি করিব বাফুল্লাই তারা নমাত ফুয়া কি করিব দে সুয়ারিশ করিব। আর রসুলুর বেটাই বেন নামই দে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফ ইবের বয়স সতেরো মাসই ক্ষমাসই তারা নমাত তো ক্ষমাসই। এই সতেরো মাস হঠাৎ দয়া লাগিয়ে দেয়। আর রসুলে হাত মোবারকাত এক ডাকো দি ইমামে হুসাইন ওরে কুলুল লাগি আর রসুলে আর খাতত মদি ইব্রাহিম উগ্র নবীর নাতি আর গো নবীর বেটা দুজন রান নবী মদিনার মাড়ত মাদি লইনা দূরের খেলা খা। আল্লাহ জিবরিলের হদ জিবরিল আফসোস লাগে আয় খোদা দুইজনের তো একজনের কবুল করি কি এখন মালাকুল মউত কিছুক্ষণের ভিতরে একজনের লই আইব, তবে আর রসুলের জীবের কথা কইব আয় খোদা এবার তলব করিব। সুবহানাল্লাহ। নবী জীবের নাম উল্লেখ করিবি বের ইন্তেকাল হইব। জিবরিল সালাম দিয়ে কিল্লাইশু ইয়া রাসূলুল্লাহ আশিদি অনর্গ নাতি উগ্র বেটা এই দুইজন একজনের আল্লাহ কবুল করি দুনিয়া তুল লজিব। এখন অনে যারা কইবেন ইবারে মালাকুল মউতে রূহ কবজ করিব। আর নবী খান্দে ওবু আর হুসাইন ওর দিলি আয় কষ্ট পাইউ আর কলিজা টুরম ফাতেমা কষ্ট পাইব। আর রাসূল খাজা ইমাম হুসাইন রে দিফিলালি ফাতেমা কষ্ট পাইব, মৌলা আলী কষ্ট পাইব, আয় নবী কষ্ট পাইব, কিন্তু আর বেটা ইব্রাহিমর দিলি ইব্রাহিমর দিলি ইব্রাহিমর দিলি আয় একজন কষ্ট পাইম দে আর কেউ পাইতো না। সিদ্ধান্ত লয় মাত্র আর রসুল হদ জিবরিল আল্লাহর হ আয় নবী আর বেটা ইব্রাহিম রে দি ফেলাইলাম।
হুসাইনের কুলর লাকি ইব্রাহিমের দি ফেলি ইবে যেতে মারা গিয়ে আর রসুলের জান্নাতুল বকিত হালিমাতুস সাদিয়ার কবরের পাশে দিয়ে গুরু করে কবর করি মা দুদুমা হালিমার কবরের পাশে দি জান্নাতুল বকিত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর শরীফ আর নবীরাতে করিয়ে দে। আর রসুল ইবের কবর দিয়ে শি কাফর আলে মিষ্টি বিতরণ করেন মদিনা। হদে মুসলমানের নবীর ফুয়া বেকুন শেষ, ইবের এন্তেকালের পর আর মুসলমানের ধর্ম ঠিকই থাকতো না। ইয়ান আল্লাহ খুশি হয়ে নাকি করতে ইতারা যাতে মিষ্টি বিতরণ করেন আর নবীর মন্নান শুরু হয় নাকি না। আর নবী মদিনা শরীফুর মসজিদে নবীর দেওয়াল মধ্যে এলান দিন আর রসুলের করে বই দেখি আল্লাহর মিকে চাইতে কি খুদাই কিছু নহরকা। এভাবে চাইতে চাইতে আল্লাহ জিবরিল আমিনের খোদে, হে জিবরিল, কোরআনের সর্বশেষ একেবারে ছোট সূরা সূরা কাউসার আর নবীর কদম পাক লইছো। আর নবীর মন ছোট হয়ে গিয়ে আয় খোদা নবীর মনের ফর করে দিলাম। সুবহানাল্লাহ। তখন আর নবীর মনের উত্তর দিবিল্লাই খোদা নাজিল করিল দেখি তারা নমাতে সূরা রসুল অননির্বংশ নত ইতারা খদ দে আই তো খুদার কুদরত রাতত জিবে কাউসার আছে, আই কাউসার ইবে পর্যন্ত ধরি ন লাখি ইবা আই আর নবীর নবুয়ত রাত তুলে দি। কাউসারের এক মানি দি হযরত ইব্রাহিম, কাউসারের এক মানি দি ইমাম হুসাইন, কাউসারের এক মানি দি ফাতেমা, কাউসারের এক মানি দি মৌলা আলী, কাউসারের এক মানি দি মকামে মাহমুদ, কাউসারের এক মানি দি আর নবী কিয়ামতের মাঠত উম্মতলের হাউজে কাউসারের পানি পান করাইব দিবি। তো আর রসুলে খুশি হইল। ইবে দুনিয়া তো ইন্তেকাল হইতে বয়স সমাস ফেরেশতা লই যার কই ফেরেশতা হলে ও খোদা তোমার নবীর বেটাইবে সতেরো মাস কেন নতুন মনে হইল নবীর খলিজাতুন খারিলে বিল্লাই সতেরো মাস এখনো এখনো পর্যন্ত ফুয়া বালেক নো এলে ছোট অবস্থাত নবীরা তো তুন খারিলে যেতে লাগু দে তোমার তুন কেন গম লাইল। ও খোদা তোমার হুকুম আরা মালাকুল মতল লই এসি এই রুহ মুবারকের লাইকুম হন্ডে আর খুদা হদে খোদা আন নবীর আব্বাজান হযরত ইব্রাহিম খলিলুর আত্ম মুবারকাত গোসাই দো। সুবহানাল্লাহ। হারদ ইব্রাহিম খলিলুরে লগে গি ফেরেশতা লইয়া লগে দে হার হাসে ইব্রাহিম খলিলুর হাসান। আর রসুল হদে খদাই মেরাজুর রাতিয়া আজ যাতে আসমানের মধ্যে গুরির, আজ যাতে আসমানের মধ্যে ঘুরে ফিরা গরির, আজ যাতে এক এক আসমান পরিদর্শন করির, আয় আর বাপ ইব্রাহিম খলিলুর সাহেবুল্লাহ গেলাম এনে দেখি দি এই পর্যন্ত মার কোলতুন গুরো গুরো ফল যখন দুনিয়া তুন কে গই আল্লাহ গুন ব্যাগ গুন ইব্রাহিম খলিলের কোল লাকি আ ফুজল্লাম দাব্বা অনে এই ফুয়াশা গুনের ফালতে কিলা লাগুন দে হদে কিয়ামতের মাড়ত এগুন ব্যাগ গুন তারার মা বাপের ফুলসিরাত পার করে দিবে। মা বাপ হলে মা বাপ হলে কি করে তো আর রসুলে একদিন দেখে দে, আর রসুলে একদিন দেখে দে এবার সতেরো মাস মার কুলত মাঝে মাস, এই সতেরো মাসের তুন ইবে বালাকন পর্যন্ত আল্লাহ ইবেরে ফালি ফুসিবে দায়িত্ব দিয়ে দি ইব্রাহিম খলিলুরে, হয়তো যতদিন বালেক নইব এতদিন পর্যন্ত তুমি ব্যস্ত তুন খানা পিনা নি ইবেরে খাবাই এনে বড় করিবে। সুবহানাল্লাহ, আরো জোরে হন। তাহলে ফসলের সুপারিশ করিব না? হন ফসল সুপারিশ করিব না? গা হাফেজ কোরআন বানাইতে পারিবে? আর নাসির ভাই একটু বানা ই ওই গিয়ে তুইবে ইবে এখন ওই গিয়ে ইবা আর তুম দশ পারা শেষ করি না একখান আরো কারিগরি বিল্লাই ইবে এখন বার্মিকে গিয়ে দাঁড় ভাই হদি আড়াইশ পারা হয়ে বিলে হর। আলহামদুলিল্লাহ নো হইবেন না? মান কারাল কুরআনা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আর রাসূল খোদে হে আর উম্মতল তোমারা তোমার পাঁচশো ফুয়া আছে, উগরে হাফেজ কোরআন বানো, উগরে আলেম বানো, ইবে কবরস্থান দি আড়ি যাইবু দে সূরা ফাতিহা নো পড়ে, ইয়াসিন শরীফ নো পড়ে, কুল হুয়াল্লাহ শরীফ নো পড়ে, শুধু এনে কবরস্থান দি আড়ি গিয়ে দে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ কবরের আযাব বন্ধ করে দিয়ে। শুধু আবার সাফ হইয়ে দে কবরের ফাঁসি দিয়ে অনত ওইরান করে ফেলে লাগুন পড়তে লাগুন ইবে কিছু ন পরে আর বাইর ফাবর সাফাই দিবে কিছু ন পরে দাদাদের খবর শুধু আড়ি নে গিয়ে দে এনে আড়ি নে গিয়ে দে আর রসুল হদে আড়ি গেল কা হদা আড়ি গিয়ে দে তুমি দেখো দে না ইবে মেডি দিয়ে আড়ি দার হদে ন আল্লাহ জান্নাতের চাদর ইবে কদমের নিচে বয়লে কি ইবে দি দেন আড়ি দে। সুবহান হদে শুধু এন দেখো দে না হদা হাফেজ কোরআন ইবে গরতুন যেতে বাইরে গিয়ে সমুদ্রর সমস্ত মাছলে আল্লাহর দরবার মধ্যে ফরিয়াদ করতে আল্লাহ এ হাফেজ কোরআন ইবে যেন বেঈমান নো ইবের ঈমান রক্ষা করো, ইবের জীবনের গুনাহ মাফ করে দাও। খলজে ফুসতুনু আর অনরে মেডি খাই ফেলে ইবে মেডি ন হাতো ইবে মেডিয়ে ন হাই মার তো বাপরে কি ও তুই হাফেজের বাপ না, তুই নাসির সাহেব না? ও আর নাসির সাহেব তো তুই তো কিছু না, কিন্তু তো মেন্টাল লাইফ দুনিয়ার লাইফ এবার হাফেজে কোরআন আইয়ো তোমার আয় খোদার পক্ষ থেকে সারপ্রাইজ আছে, এই ভাই লাই দিলাম কিয়ামতের মাঠত দিবে কি আল্লাহ আল্লাহর কুদরত রাতে উলবিসা ওয়ালিদাহু মা বাপ দুজনের রাখি ডাকি নাই আল্লাহ কুদরতুর নূরের পাগড়ি আল্লাহ দুজনের মাথাত মাদি ফরাই দি হয়তো তোমার পুরস্কার ইয়ান দিয়ে শুধু পরে হাফেজ কোরআন বানাইও দি। শুয়ারিস তো গরিব, গরিবের আগে খুদাই পুরস্কার দি ফেলি। ওয়া ইবে দেখো না, এবার আর করিমর ফুয়া বয়স কত ব্যবসা শেষ হয়ে গত সপ্তাহ, গত সপ্তাহ মধ্যে কি দেয় পুরো এলাকার মাইয়ে ফলের মন ফরই বেকন বেড়াই ধরিয়ে ধরে আর মাওয়াল হাতত দে এ ফর বেকন টিয়া ফাটাত দে দোয়া করিবে গোদেন মহব্বতর গোদেন ভালো বিজ্ঞ আলম উত্তরে হাফেজ তো এখন আলমর ফালা আল্লাহ কবুল করক, আমিন হন, আরো জোর হন। তাইলে হাফেজ আলেম মা বাপুল্লাহ কি শুধু মা বাপুল্লাহ সদ্য গোষ্ঠী সদ্য খানদানুল্লাহ গোষ্ঠীর লাই ফরিয়াদ করি। হ্যাঁ, আর নবীর আশিক উম্মত মালিক বিন দিনার, মালিক বিন দিনার, টিয়ারে দিনার হদ, টিয়ারে কি হদ তারা মাতো টিয়ারে কি হদ। কর্ণফুলি নদী ফার্ম ফররিবে তুই, কর্ণফুলি বে দজলা নদী ফার্ম ফরে, দজলা দরিকে ফার্ম ফরে। তো সম্মান তুটি গিয়ে সম্মান আল্লাহর হদ দে। প্রতিদিন আর ফকটত মধ্যে টিয়া আসিল, কিন্তু আজ তোমারা বারা দিন দে টিয়াও আর ফকটত হন আর ফকটত আর একখান ওইগুলো ফার করে দিতে পারবে না। সদা আর টিয়ানো দিলে খাইম করতুন ফারো করে চিত্তান্ন টিয়ানো দিলি হন আর টিয়ানো দিলি
খাইম হতুন, তোমারে ফার করার সম্ভব ন।
তো মালিক বিন দিনার হদাতুন তো ফারন ফুরিব।
আতিককে বিকে জজবাই গই দে।
দজলা নদীর মধ্যে মাছল আছে দে, হয়তো তোমার এ দৈর্ঘ্যের ভিতর খন খন আছো
বেগ কোনে
আল্লাহ গুটি আনো আইজান সম্মান ফরিদ তারি।
এ কথা হইতে দেন নাই মাছ বেগ কোন
টুডন মধ্যে একটি একটি লইলে না হযরত মালিক বিন দিনারের কাছে উপস্থিত থেকে গই। এদিন নতুন সারা জগতত ইবেন নাম হইতে মালিক বিন হনা মালিক বিন ইবে ষাট বছর বয়সে বিয়ে করে, ছ বছর বয়স, বুড়ো বয়স না, বুড়ো বয়স যাইনে বিয়ে করে, বিয়ে নগত্য
আল্লাহর দিয়ানত
লই গিয়ে বিয়ে করানোর একখান কারণ আছে। কারণই এনেই দে ইবে স্বপ্ন দেহাত দে হযরত ইব্রাহিম খলিল ওই আসমানের মাঝে ফুল লইনে খেলা এবার বন্ধুর ফুয়াজ্ঞ ইব্রাহিম খলিলুর কুলুদ মাদি খেলা করে। মালিক বিন দিনারুর বন্ধুর ফুয়া, মালিক বিন দিনারুর হ্যাঁ না, মালিক বিন দিনারুর বন্ধুর ফুয়া। তো ইবে ইব্রাহিম খলিল তুন ফুসাল্লাত হুজুর এদুয়া লক্ষ লক্ষ বেটল, কিন্তু অনর কুলু জিবে দেখিবে তার বন্ধুর ফুয়া। হদা আল্লাহ দায়িত্ব দিয়ে দে, এগুন ছোটবেলাত না বালক অবস্থাত মারা গিয়ে দে,
আরে
বেশ দেখানা খাবাই এগুলোর ফটফিটটি করিবে দায়িত্ব দিয়ে দে। এগুলোর খামাই দে কিয়ামতের মারত মা বাবা জাহান্নামি হইলে মা বাবা হলরে টানিনে ব্যস্ত লয়ে যাবে। সুবহান খোদা আইয়ে নাকি এই গুমত নুডনের পরে পরের দিন বক্তলর খোদা আল্লাহ ঘুমাই বসো, আল্লাহ গো কিস কিয়া খোদা আল্লাহ গো মাই বসাইব তাই যদি বিয়ে করি, আর যদি খোদাই যদি এরকম দৌলত দেয়, এবার যদি ছোটবেলার যদি মারা যা, এবার ইব্রাহিম খলিলুর কুলুদ মাদি বড় হইব, আর বড় হইলে এবার মা বাবার সহজ করে ব্যস্ত পৌঁছে দিব। আরো জোর হন সুবহানাল্লাহ। কথা বুঝুত নয় তোই এই ইব্রাহিম খলিল হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা ইবে বুড়ো বয়সে যাই কি করি ইবে ইবে বিয়ে করি, বিয়ের গরনের পরে বাচ্চাই বাচ্চাই কিন্তু অকালে হঠাৎ করিয়ে না ইন্তেকাল করি। এবং ইবে ওর আশায় দেখি এই বাচ্চা হলে মা বাপরে সুয়ারিশ করি ব্যস্ত পৌঁছাতে পারে, ব্যস্ত মাঝে কি করিতে পারে পৌঁছাতে পারে। বিশ্বাস আকীদা আছে না নাই? হনা আছে না নাই?
মদিনার গোলামি।
যারা মা বাপর খেদমত দুনিয়াত গরিব ন ফারন, আল্লাহর ওয়াস্তে মা বাপর কবর যাই না কবর জিয়ারত করিবেন। কতক্ষণ এখন ইউটিউবত বই বই বক্তব্য রাখে খবরদার বেদাত কি হয় না খন্ডে খবর নযাইও বেদাত এ বেদাত বেদাত যেগুন এতদিন পর্যন্ত হই ইয়া বেগ কোন আগে দেখা যাচ্ছে ইতার এখন কি আগে ঘরত তো না হ্যাঁ না আগে ঘরত তো না এন্ড না শুধু তার মন্দির টন্দির সব বাদ দেয় এখন ব্যাখ্যা শুরু করে দিই, ঠিক কিনা? হ্যাঁ না। আর রসুলের হাদিসে পাক হইয়ে দে যে কবর জিয়ারত করিবে
প্রতি সোমবার
প্রতি বৃহস্পতিবার মা বাপর রূহ মুবারক ইয়ানরে আল্লাহ কবরস্থানত পৌঁছায়।
প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবার, শুক্রবার দিনে গিনত মা বাপর রুরে আল্লাহ হন্ডা পাঠাতে কবরস্থান ফাঁসাই। আর রসুল হদে মানজারা কবরা লি আহাদিহিমা, যারা মরদ ফল যুবকল আজি যে মার খতা নুনতে লাগবো, আজি মার খতা নুনি ফিল্ডিং মারতে লাগবো, আজি খন্ডে সমুদ্র সৈকতের মধ্যে গিয়ে দে, আজি মার খতা নুন, আজি যে বিভিন্নভাবে রং তামাশা করতে লাগবো, আজি মার খতা নুন, বাপর খতা নুন, অবাধ্য ইউ নিজে এয়ার কন্ডিশন ঘরত মাঝে তাই নে মা বাপের ঘরের গোতাল উল্লাইলে বৃদ্ধাশ্রমত মাঝে ফাটাইলে, বৃদ্ধাশ্রমত ফাটাইলে খবরদার। আর রসুলের ধিক্কার জানাই এই যুবকলরে, ধিক্কার জানাই এই যুবকলরে, খবরদার। আর নবী হদে মলউন মলউন মলউন, ইতারা লানত প্রাপ্ত, লানত প্রাপ্ত যারা মা এবং বাপরে ফোনের পরত ব্যস্ত টিকিট কিনে নেওয়া পারে, ইতারা খোদার লানত, খোদার লানত। আর পেয়ারা নবী মুস্তাফা হদে যারা মা বাপর কবরত যাইনে জিয়ারত করি কি মক্কা শরীফ যাইতে হজ করি না পারো, আর ফাতর মাঠত ন দেহ, মিনার মাঠত ন দেহ, কাবার মাঠত ন দেহ। আর পেয়ারা নবী মুস্তাফা হদে মা বাপর খবর জিয়ারত করলি আল্লাহ কবলই দিলে কান হজর সওয়াব ফর আমল নামাজ মধ্যে তুলে দিব। যদি অজর সওয়াব প্রতি সপ্তাহ যদি লইতে মনে হয়, অন্তত পক্ষে একবার সাপ্তাহিক শুক্রবার মা বাবার কবর যাবেন, অলি আল্লাহর দরবার যাবেন, অলি আল্লাহর দরবার লাতিনও মারিবেন, অলি আল্লাহর দরবার মধ্যে দাঙ্গা হাঙ্গামা করিবেন, অলি আল্লাহর দরবার বাইনতে যাবেন, অলি আল্লাহর দরবার বাইনতে যাবেন। মান আদালি অলিয়ান, মান আদালি অলিয়ান ফাকাদ আযানতু বিল হরব। আর পেয়ারা নবী মুস্তাফা হদে আল্লাহ হদে আই বেকিন বরদাস্ত করিকম, আর অলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করলি আই খোদা কিন্তু ইয়ান বরদাস্ত করতেন না, আই নিজেই তোমার বিরুদ্ধে যুদ্ধের ময়দান লাগবে। আল্লাহ নিজেই লামিব, আল্লাহ নিজেই লামিব, ঠেং যাইব গই, চোখ যাইব গই, ধ্বংস হয়ে যাইব গই, লানত দুনিয়া, কবর তো লানত, হাসর তো লানত। যারা মা বাপর নাফরমানি করি কি ওলি আল্লাহর ইজ্জত ন বুঝে ইতারা। অতএব ব্যাগ কোনের প্রতি অনুরোধ, ব্যাগ কোনে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন অন্তত পক্ষে শুক্রবার মা বাবার কবর যাইনে ব্যাগ কোন জিয়ারত করিবেন, মা বাবার কদম তাইবেন, মা বাবার ইজ্জত সম্মান রক্ষা করে চলিবেন, মা বাপ বেইজ্জত দিলে কোনো হাম করিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়িবেন। আ আর আর মাদ্রাসার প্রতি একটু নজর রাখবেন। আর আর আফসার আছে, আর আর ফরিদ আছে।